বর্ণাঢ্য আয়োজনে আজ শুভ উদ্বোধন করা হয়েছে ওয়ার্ড ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট।
JTV, সময়ের সাথে সত্যের পাশে।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার দশ নং শেরপুর ইউনিয়নের ক্রীড়াপ্রেমী সংগঠন Sherpur Union Sports and Welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে শেরপুর ইউনিয়নের নয়টি ওয়ার্ডের মধ্যে ফুটবল টুর্নামেন্টের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আজ ছিল উদ্বোধনী ম্যাচ। উদ্বোধনী ম্যাচে নয়টি ওয়ার্ডের খেলোয়াড়দের মধ্যে উন্নত মানের প্রায় ছয় শতাধিক টি শার্ট বিনামূল্যে বিতরণ করা হয়েছে। গ্রাম বাংলার জনপ্রিয় এই ফুটবল খেলার আনন্দ উপভোগ করতে মাঠের চারপাশে ছিল হাজারো দর্শক। উৎসব মুখর এই ফুটবল টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী ইমাম হোসেন উচ্চ বিদ্যালয় মাঠে। উদ্বোধনী ম্যাচের শুভ উদ্বোধন করেন সংগঠনের প্রধান উপদেষ্টা ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম সাহেব।
আমরা আমাদের সংগঠন থেকে একশো পার্সেন্ট সর্বোচ্চ লেভেলের চেষ্টা করছি। এটা আমাদের স্বপ্ন না, এটা আমাদের বাস্তব যে আমাদের এই ইউনিয়ন থেকে এখন মেয়েরা জাতীয় টিমে খেলে। আমরা চাই আমাদের এই শেরপুর থেকে জাতীয় টিমে ছেলেরাও খেলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
যারা আজকের এই খেলার জন্য অনেক পরিশ্রম করেছেন, এই খেলাটা একসাথে জড়ো করেছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
যেন আমরা এই ধরনের টুর্নামেন্ট কি আগে দেখছি কিনা, আমরা এই ধরনের টুর্নামেন্ট ভবিষ্যতে দেখতে চাই কিনা, তাহলে সকলের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে এটাকে প্রতিযোগিতার মধ্যে রাখার জন্য, প্রতিদ্বন্দ্বিতা না। এই সুস্থ প্রতিযোগিতার মাধ্যমে আমরা আমাদের এই শেরপুর ইউনিয়নের সুনাম বয়ে আনবো। আমরা এই খেলাধুলার মাধ্যমে আমরা মাদক থেকে বিরত থাকবো।
আমি আজকে সবচেয়ে আনন্দিত, সবচেয়ে উৎফুল্ল, তার কারণ হচ্ছে এটাই, আমাদের এই প্রতিষ্ঠানটি উনিশশো ছেষট্টি সনে স্থাপিত হয়েছে। উনিশশো ছেষট্টি সনের পরে এই স্কুল স্থাপনের পরে এটাই আমাদের সবচেয়ে বড় টুর্নামেন্ট আমি মনে করব ফুটবল। এই আজকে যে গোলবারটি দেখেছেন, আমি এই সংগঠন উদ্বোধনের মাধ্যমে ওনার কাছে আমি প্রস্তাব করেছিলাম যে ভাই, আমাদের একটি গোলবার হলে হয়তো আমাদের ছেলেরা ওই খেলার মাঠের মধ্যে অংশগ্রহণ করবে, গোলবারটা হলে অনেক সুন্দর হবে। এই গোলবারটা উনি বলেছেন, পরে উনি বক্তব্যের মধ্যে বলে দিয়েছিলেন যে আমি তোমার এই গোলবারটি দিয়ে দিলাম। আমাদের এই আবদারটি পূরণ।
ধন্যবাদ জানাই যারা এই অ্যাসোসিয়েশনটা তৈরি করছে। সারা শেরপুর।
দু দলের খেলোয়াড়দের সাথে কুশল বিনিময় করেন অতিথি মহোদয়।
যে আমাদের সাথে সুজন দর্শক জনাব কবিল উদ্দিন, কবিল উদ্দিনকে বিনীত অনুরোধ করব মাঠে আমার কাছ থেকে মাইক গ্রহণ করার জন্য।
রেফারির দায়িত্বে ছিলেন জনাব তসলিম আহমেদ সুনু সাহেব।
ক্যাপাবল মানুষ আছে যাদের চিন্তা ভাবনা আপনার হাই লেভেলে। দেখা যাক, ক্লিয়ার করার চেষ্টা, ক্লিয়ার করলেন চোদ্দ নম্বর জার্সি পরিহিত ফুটবলার, আবারও বল পেয়ে গেলেন কিন্তু সাত নম্বর ওয়ার্ড। এবার
যাতে কোনোভাবে না হয় সেজন্য আপনাদের কাছে আমরা বিনীত অনুরোধ করছি। সকল ওয়ার্ড আমাদের কাছে সমান, এক থেকে নয় প্রত্যেকটা ওয়ার্ড আমাদের। আপনারা খেলা দেখবেন সম্মানিত দর্শক।
আমরা খুবই দুঃখিত সম্মানিত সভাপতি সাহেব আজকের অনুষ্ঠানে অনুপস্থিত থাকার কারণে।
মাথায় রাখবেন, এই সংগঠন আমাদের যে সংগঠন সেটা কিন্তু নান্দা নান্দাইল থানার ভিতরে নজিরবিহীন। আপনারা কেউ এমন সংগঠন লক্ষ্য করেননি। আমরা যদি চাই এটাকে আমরা জাতীয় পর্যায়ে নিয়ে যেতে পারি, শুধু সময়ের ব্যাপার। ব্যক্তিগত জায়গায় দেখে আপনারা খেলার জন্য সকল চেষ্টাই করবেন। আর এটা মনে রাখতে হবে, এই টুর্নামেন্ট আমাদের শেষ টুর্নামেন্ট নয়। আমরা যদি এই টুর্নামেন্টকে সুন্দরভাবে পরিচালিত করতে পারি, সামনে কিন্তু আমাদের আরো অনেক টুর্নামেন্ট হবে।
সাত নম্বর ওয়ার্ড তারা অত্যন্ত ভালো খেলেছেন, যদিও মানে আপনারা অবশ্যই খেলা উপভোগ করবেন এবং শান্ত সুশৃঙ্খলভাবে খেলা উপভোগ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।